পাবে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি মনে মনে চিন্তা করছেন, আমার শায়েখ আমার হাদি বিশরে হাফি থেকে আমি তাসাউফ অর্জন করেছি, কোন মানুষকে কষ্ট দেওয়া আমার পক্ষে সম্ভব না।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি মনে মনে চিন্তা করছেন, আমার শায়েখ আমার হাদি বিশরে হাফি থেকে আমি তাসাউফ অর্জন করেছি, কোন মানুষকে কষ্ট দেওয়া আমার পক্ষে সম্ভব না।
তাসাউফের এলেম মনে আসছে, এই লোকটা কষ্ট পাবে আমার পরিচয় পেলে।
তাসাউফের এলেম মনে আসছে, এই লোকটা কষ্ট পাবে আমার পরিচয়।
রাস্তা দিয়ে তিনি বের হয়ে গেছেন, গভীর রজনী, অন্ধকার রাত, প্রচন্ড শীতের রাত, কোথায় যাবেন? ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি আস্তে আস্তে করে রাস্তার দিকে যেতে যেতে দেখে ছোট্ট একটা দোকান, ওই দোকানের ভিতরে আগুন একটু টিম টিম করে জ্বলছে, আর একজন যুবক ওই জায়গায় দাঁড়িয়ে তিনি রুটি তৈরি করতেছেন।
আস্তে আস্তে করে রাস্তার দিকে যেতে যেতে দেখে ছোট্ট দোকান, ওই দোকানের ভিতরে আগুন একটু টিম টিম করে জ্বলছে, আর একজন যুবক ওই জায়গায় দাঁড়িয়ে তিনি রুটি তৈরি করতেছে।
কাফেলা রাত্রে যায়, ওই কাফেলার লোকেরা রুটি খায়, এই জন্য ওইখানে যুবকটা রুটি তৈরি করতেছেন।
কাফেলা রাত্রে যায়, ওই কাফেলার লোকেরা রুটি খায়, এই জন্য ওইখানে যুবকটা রুটি তৈরি করতেছে।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি ওই জায়গায় এসে যুবককে সালাম দিছেন, আসসালামু আলাইকুম।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ ওই জায়গায় এসে যুবককে সালাম দিচ্ছেন, আসসালামু আলাইকুম।
যুবক বলছে ওয়া আলাইকুম আসসালাম।
যুবক বলছে ওয়া আলাইকুম আসসালাম।
ইমাম আহমদ ইবনে হাম্বল বলছেন, হে যুবক, আজকের রাতটুকু আমি এই বৃদ্ধ মানুষ, শীতে থরথর করে কাঁপছি, তোমার এই উনুনে চুলাতে যে আগুন জ্বলছে, আমি কি একটু এখানে ফজর পর্যন্ত দাঁড়িয়ে তোমার চুলার আগুনের একটু তাপ নিতে পারি?
ইমাম আহমদ ইবনে হাম্বল বলছেন, হে যুবক, আজকে রাতটুকু আমি এই বৃদ্ধ মানুষ, শীতে থরথর করে কাঁপছি, তোমার এই উনুনে চুলাতে যে আগুন জ্বলছে, আমি কি একটু এখানে ফজর পর্যন্ত দাঁড়িয়ে তোমার চুলার আগুনের একটু তাপ নিতে পারি?
আল্লাহ। যুবকটা ছিল আল্লাহর ওলি। যুবক চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, হে বৃদ্ধ মানুষ, আল্লাহর বান্দা কে আপনি আমি জানি না, তবে কেন জানি আপনার চেহারা শরীর দিয়ে আমি যুবকের নাকে আমি জান্নাতের খুশবু পাচ্ছি। হুজুর আপনি কে, আপনার পরিচয় আমি জানি না, আপনি সারা রাত আমার এই চেয়ারে বসেন, আজকের রাত আমি আর রুটি পাকাবো না, শুধু আপনার খেদমত করব, আপনার জন্য আমি উনুন জ্বালিয়ে রাখবো, গরম রুটি তৈরি করে আপনাকে খাওয়াবো, আপনি একটু আমাকে খেদমত করার তৌফিক দেন হুজুর। জানি না কে আপনি, কি আপনার পরিচয়, কিন্তু আমি আমার অন্তর চক্ষু দিয়ে দেখছি আপনি হলেন জান্নাতের সম্রাট। যখনই বলছেন, কিতাবের ভিতরে আসছে, ইমাম আহমদ ইবনে হাম্বল বৃদ্ধ মানুষ কেঁদে ফেলছেন, বলতে পারেন নাই। এই দুঃখের সময় যুবকের এই কথা শুনে তো দেখে যুবক যে কোনো কাজ করে পড়তেছেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, রুটি তৈরি করতেছেন, যুবক পড়তেছেন আস্তাগফিরুল্লাহ। যুবক যে কোনো কাজ করে শুধু আস্তাগফিরুল্লাহ পড়ছেন। তো ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ যুবককে বলছেন, যুবক তুমি শুধু এই আমলটা করো, তোমার এই আমল দেখে আমি আশ্চর্য হয়েছি, তুমি কি পেয়েছো? তো ইমাম আহমদ ইবনে হাম্বলকে হাদিসের মুহাদ্দিসিনদের কিতাবের মধ্যে যুবক উত্তর দিয়েছে, হুজুর এই দুয়ার বরকতে আল্লাহ পাক আমার সমস্ত দোয়াকে কবুল করে নিয়েছেন, আমি হলাম মুস্তাজাবুদ দাওয়াত। নবীদের যেভাবে আল্লাহ দোয়া কবুল করতেন, আমাকে আল্লাহ মুস্তাজাবুদ দাওয়াত বানিয়ে নিয়েছেন, যা আমি মুখ দিয়ে বলে আমার আল্লাহ তাই কবুল করে নেয়।
নিজেকে বড় মনে করেন না, এটা রুটি আলা কি বানাইতো? রাস্তার রুটি, রুটির হকার, কিন্তু আল্লাহর কাছে মুস্তাজাবুদ দাওয়াত, যা দোয়া করতেন তাই কবুল। যুগের ইমাম, যুগের হাদি, যুগের নায়েব রসুল, মাযহাবের ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ ডাক দিয়ে বলছেন, আপনি আনতা মুস্তাজাবুদ দাওয়া, আপনি মুস্তাজাবুদ দাওয়া। ইমাম আহমদ ইবনে হাম্বল বলছেন, আমি নিজেও তো মুস্তাজাবুদ দাওয়া না, যা বলি তাই কবুল হয়। একটু আগে মসজিদ থেকে ইমাম সাহেব বের করে দিয়েছেন না? সব আল্লাহর খেলা।